রাজশাহী শহর থেকে বত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে পুঠিয়ার অবস্থান। আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে পদ্মায় বন্যার প্রবল স্রোতে বড়ালের মুখ ভেঙে মুসাখান খাল মুসাখান নদে পরিণত হয়, যা পূর্বে পদ্মার শাখা বড়াল ও নারদ নদ এবং বিল থেকে আসা হোজা নদীর সংযোগ খাল ছিল। ঐতিহাসিকগণের মতে এই খালটির জন্ম মুসা খানের আমলে। এই নদ নদী ও খাল রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক সহ বিভিন্ন গুরুত্ব বহন করে, যা পুঠিয়ার অন্তর্গত। পুঠিয়া রাজবংশ মুঘল সম্রাট আকবরের সময় পনেরোশো নব্বইয়ের দশকে প্রতিষ্ঠিত হয়। সে সময় পুঠিয়া লস্করপুর পরগনার অন্তর্গত ছিল। পনেরোশো ছিয়াত্তর সালে মুঘল সম্রাট আকবরের সুবেদার মানসিংহ বাংলা দখলের সময় পুঠিয়া এলাকার আফগান জায়গিরদার লস্কর খানের সাথে যুদ্ধ হয়। এ যুদ্ধে পুঠিয়া রাজবংশের প্রথম পুরুষ তান্ত্রিক বৎসাচার্য, যিনি পুঠিয়ায় একটি আশ্রম পরিচালনা করতেন, তিনি রাজা মানসিংহকে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করায় লস্কর খান পরাজিত হন। এজন্য মানসিংহ বৎসাচার্যকে পুঠিয়া এলাকার জমিদারি দান করেন। বৎসাচার্য জমিদারি নিজ নামে না নিয়ে তার পুত্র পীতাম্বরের নামে বন্দোবস্ত নেন। পীতাম্বর জমিদারির আয়তন বৃদ্ধি করেন। তিনি নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করলে তার সহোদর নীলাম্বর জমিদারি প্রাপ্ত হন। সম্রাট জাহাঙ্গীর তাকে রাজা উপাধি দান করেন। তার দুই পুত্র আনন্দরাম ও পুষ্পরাক্ষ। বিভিন্ন সূত্রে জানা যায়, তাহেরপুর রাজবংশের অর্ধেক সম্পত্তি পান পুষ্পরাক্ষ। পুষ্পরাক্ষ ছিলেন তাহেরপুরের রাজা হৃদয়নারায়ণের খুব স্নেহের। তিনি নিঃসন্তান হয় তার বড় ভাই আনন্দরাম পরবর্তীতে রাজা হন। আনন্দরামের একমাত্র পুত্র রতিকান্ত দিল্লির দরবার থেকে ঠাকুর উপাধি লাভ করেন। রতিকান্তের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র সকল সম্পত্তির মালিক হন। রামচন্দ্রের দ্বিতীয় পুত্র নরনারায়ণের পর তার একমাত্র পুত্র প্রেমনারায়ণ রাজ্যাধিকার পান। তিনি পঞ্চরত্ন গোবিন্দ মন্দির ও ছোট আহ্নিক মন্দির প্রতিষ্ঠা করেন, যা পোড়ামাটির ফলক দ্বারা নির্মিত।
প্রেমনারায়ণের পুত্র অনুপ নারায়ণের সময় পুঠিয়া জমিদারিটি বার্ষিক এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো ষোলো টাকা খাজনায় মুর্শিদ কুলি খানের সাথে বন্দোবস্ত হয়। অনুপ নারায়ণের চার পুত্র নরেন্দ্র নারায়ণ, মোদ নারায়ণ, রূপনারায়ণ
ও প্রাণনারায়ণের মধ্যে।
সতেরোশো চুয়াল্লিশ সালে রাজ এস্টেট বিভক্ত হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশে সাড়ে পাঁচ আনি এবং ছোট তিন ভাইয়ের অংশে সাড়ে তিন আনি করে নির্ধারিত হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশ পাঁচ আনি এস্টেট এবং রূপনারায়ণের অংশ চার আনি এস্টেট নামে পরিচিত। নরেন্দ্র নারায়ণের জ্যেষ্ঠ পুত্র ভুবনেন্দ্র নারায়ণ জমিদারি বৃদ্ধি করে ময়মনসিংহ জেলাস্থ পুখুরিয়া পরগনা ক্রয় করেন। এছাড়াও কাশী, বৃন্দাবন ও বেনারসে বাড়ি ক্রয় করেন তিনি। সেখানে পূজা অর্চনার জন্য কিছু সম্পত্তি দেবোত্তর হিসেবে নির্ধারণ করেন। পুঠিয়ায় বিরাট ও সুদৃশ্য দোলমঞ্চ নির্মাণ করেন তিনি। ভুবনেন্দ্র নারায়ণের মৃত্যুর পর তার একমাত্র পুত্র রাজা জগন্নারায়ণ আঠারোশো নয় খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার কর্তৃক রাজা বাহাদুর খেতাব লাভ করেন। পুরুষানুক্রমে সরকারের ঘোষণা অনুযায়ী এ তরফের সকলেই রাজা বাহাদুর উপাধি প্রাপ্ত হন। রাজা জগন্নারায়ণের মৃত্যুর পর তার স্ত্রী রানী ভুবনময়ী রাজ্য পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন। তিনি আঠারোশো তেইশ সালে তিন লক্ষ মুদ্রা ব্যয়ে এশিয়ার বিখ্যাত সুদৃশ্য শিব মন্দির নির্মাণ করেন। মন্দিরটি নির্মাণ করতে সময় লাগে সাত বছর। জগন্নাথ মন্দিরটিও তার সময়কালে নির্মিত হয়।
नमामीशमीशाननिर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकाशमाकाशवासं भजेऽहम्।
রানী ভুবনময়ীর দত্তক পুত্র হরেন্দ্র নারায়ণের মৃত্যুর পর তার একমাত্র পুত্র জগেন্দ্র নারায়ণ আঠারোশো একান্ন সালে মাত্র এগারো বছর বয়সে পিতৃহীন হলে তার বিষয় সম্পত্তি কোর্ট অফ ওয়ার্ডসের অধীনে চলে যায়। রানীর একমাত্র আদরের সন্তান হওয়ায় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পুঠিয়ার এক ধনী জোতদার ভৈরবনাথ সান্যালের কন্যা শরৎসুন্দরীর সঙ্গে বিয়ে দেন। কুসংস্কারের কারণে পিত্রালয়ে পুঁথিগত শিক্ষা লাভ না হলেও ধর্মশিক্ষা, আচার ও আতিথেয়তায় পারদর্শী হয়ে ওঠে খুব অল্প বয়সেই। এদিকে বিয়ের পর রাজা জগেন্দ্রনারায়ণ শিক্ষালাভের জন্য প্রথমে রাজশাহী এবং পরে কলকাতা গমন করেন। জগেন্দ্রনারায়ণের অনুপ্রেরণায় রাজবাড়িতে লেখাপড়া শেখেন শরৎসুন্দরী। প্রজাদরদী জগেন্দ্রনারায়ণ নীলকরদের অত্যাচারে জ্ঞাত ছিল।
জমিদারির দায়িত্ব গ্রহণ করে প্রথমে নীল কুঠিয়ালদের সৎ উপদেশ দেন তিনি। তাতে কাজ না হলে লাঠিয়াল বাহিনী গঠন করেন এবং কতিপয় নীলকুঠি লুণ্ঠন করেন। তার সাথে হাজার হাজার প্রজাসাধারণ যোগ দেয় নীল চাষ প্রতিরোধ ব্যবস্থায়। অত্যাধিক পরিশ্রমের ফলে স্বাস্থ্যহানি এবং রোগে শোকে ভুগে মাত্র একুশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। মাত্র তেরো বছর বয়সে শরৎসুন্দরী হিন্দু রীতি অনুযায়ী বৈধব্যের সকল আচার সুচারুভাবে পালন করেন এবং জমিদারি পরিচালনায় অত্যন্ত দক্ষতার পরিচয় দেন। স্বামীর অসমাপ্ত কাজগুলো তিনি সমাপ্ত করবার চেষ্টা করেন। ওয়াটসন কোম্পানির বিরুদ্ধে ভূমি সংক্রান্ত মামলায় জয়লাভ করেন। তিনি শিক্ষা বিস্তারে বহু শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ, চিকিৎসালয় নির্মাণ, বন্যার্তদের আশ্রয়দান, দুর্ভিক্ষে খাবার প্রদান ও দান ধ্যানে ছিলেন অন্যতম। ব্রিটিশ কর্তৃপক্ষ তার সম্পত্তি শাসন এবং নিঃস্বার্থ দান ধর্মে সন্তুষ্ট হয়ে আঠারোশো চুয়াত্তর সালে রানী এবং আঠারোশো সাতাত্তর সালে দিল্লির প্রসিদ্ধ দরবারকালে তাকে মহারানী উপাধিতে ভূষিত করেন। আঠারোশো আশি সালে ঢাকা জেলার ভুবনমোহন রায়ের কন্যা হেমন্ত কুমারীর সঙ্গে দত্তক পুত্র যতীন্দ্র নারায়ণের বিয়ে দেন। আঠারোশো চুরাশি সালে যতীন্দ্র নারায়ণের মৃত্যুর দুই বছর পর আঠারোশো ছিয়াশি সালে মহারানী শরৎসুন্দরী দেবীর মৃত্যু হয়। মৃত্যুর পর পুত্রবধূ হেমন্ত কুমারী জমিদারির দায়িত্বভার গ্রহণ করেন। হেমন্ত কুমারী প্রজা কল্যাণে সর্বদা নিজেকে নিয়োজিত রাখতেন। আঠারোশো পঁচানব্বই সালে শাশুড়ির স্মৃতির উদ্দেশ্যে বর্তমান রাজবাড়ির Palace নির্মাণ করেন। রাজশাহী শহরবাসীর পানীয় জলের জন্য ঢোপকল স্থাপন, রাজশাহীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা, ছাত্রদের জন্য ছাত্রাবাস নির্মাণ সহ বহু জনহিতকর কাজ করেন। তার কৃতকর্মের জন্য তিনিও ব্রিটিশ সরকার কর্তৃক উনিশশো এক সালে রানী এবং উনিশশো বিশ সালে মহারানী উপাধিতে ভূষিত হন। হেমন্ত কুমারী তার তিন দৌহিত্রকে জমিদারির উত্তরাধিকারিত্ব দান করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময়কালে তারাই ছিলেন পাঁচ আনি বড় তরফের জমিদার। চারানি এস্টেট। রূপেন্দ্র নারায়ণের মৃত্যুর পর তার জমিদারির উত্তরাধিকারী হন তার দত্তক পুত্র রাজেন্দ্র নারায়ণ। রাজেন্দ্র নারায়ণ ব্রিটিশ সরকার কর্তৃক রাজা উপাধি লাভ করেন। রাজেন্দ্র নারায়ণের মৃত্যুর পর তার পুত্র ভূপেন্দ্র নারায়ণ এই সম্পত্তির মালিক হন। ভূপেন্দ্র নারায়ণের মৃত্যুর পর পুত্র পরেশ নারায়ণ সকল সম্পত্তি লাভ করেন।
তিনি আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে পুঠিয়ায় মধ্যশ্রেণীর বঙ্গবিদ্যালয় স্থাপন করেন, যেটি পরবর্তীকালে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে উচ্চ ইংরেজি স্কুলে পরিণত হয়। তিনি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে পুঠিয়ায় একটি দাতব্য চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠা করেন। চারানি ও পাঁচানি রাজবংশ পাশাপাশি অবস্থান করলেও তাদের মধ্যে কোনো সম্প্রীতি ছিল না। চারানি এস্টেটে আলাদা বড় আহ্নিক মন্দির, ছোট গোবিন্দ মন্দির ও গোপাল মন্দির নির্মাণ করেন, যা সতেরো থেকে আঠারো শতকে নির্মিত হয় বলে জানা যায়। রাজা পরেশনারায়ণ নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করলে বিধবা পত্নী রানী মনমোহিনী নরেশ নারায়ণকে দত্তক হিসেবে গ্রহণ করেন। নরেশ নারায়ণই চারানি রাজবংশের শেষ পুরুষ। জমিজমা নিয়ে মনোমালিন্য, আবাদি জমির দখল নিয়ে সংঘর্ষ ও পদ্মার বুকে জেগে ওঠা চর দখলে উভয়ই লাঠিয়াল ব্যবহার করেছেন। উভয় তরফই রথের উৎসবে বড় আয়োজন করত। পুঠিয়ার জমিদার ও রাজাগণ প্রশাসনিক কার্যাদি পরিচালনা এবং ধর্মীয় কার্যক্রম সম্পন্নের জন্য বিভিন্ন স্থাপত্য কাঠামো ও উল্লেখযোগ্য সংখ্যক মন্দির নির্মাণ করেন, যা আজও কালের সাক্ষী হয়ে আছে। অর্ধবঙ্গেশ্বরী খ্যাত রানী ভবানীর নাটোর রাজবংশের গোড়াপত্তন ঘটে এই পুঠিয়া রাজবংশ থেকে, যা আজও ইতিহাসে অবিস্মরণীয় হয়ে আছে।